নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle আরো একটি ব্লগে স্বাগত জানাই। এখন ঘড়িতে ছটা মতো বাজে। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন আমরা সবাই মিলে যাচ্ছি ফুচকা খেতে। তো ফুচকা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসে আর এখন রাতের জন্য রেডিও হয়ে নিয়েছি। আর আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি, মুনমুন, পূজা আর রয়েছে সেজো কাকিমা, আমরা চারজন মিলে রেডি হচ্ছিলাম। আর এদিকে কিন্তু চিনিও আমাদের সাথে রেডি হয়ে নিয়েছে। আর চিনিকে কেমন লাগছে সবটাই আপনাদেরকে দেখাবো। আর আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখন এই যে আমরা সাজুগুজু করে চলে এসেছি। আর এই যে বিয়ে বাড়ির বাইরেটা, প্যান্ডেলটা এইভাবে সাজানো হয়েছে, অসাধারণ লাগছে তাই না? আর লাইটিং গুলো তো খুবই সুন্দর লাগছে। তো আমরা এখন সাজুগুজু করে চলে এসেছি। আর ওই যে সবাই আসছে পেছন পেছন একে একে। তো এদিকে ফুচকার ওইখানে বেশ ভিড়, ওই জন্য আমরা কি করেছিলাম যে সাজুগুজু করার আগেই আমরা একবার ফুচকাটা খেয়ে নিয়েছিলাম। প্রচুর ফুচকার ওখানে ভিড় রয়েছে কফি ফুচকাতে। আর আসার পরে দেখছি এই যে কার্টুন মতো রয়েছে, এগুলো না আমরা যখন ফুচকা খেতে এসেছিলাম তখন ছিল না। তো অনেক কিছুই আয়োজন হয়েছে, সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা কিন্তু পুরোটাই দেখবেন। আর এই যে আমার চিনি মাম্মাম, চিনি মাম্মামকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না একদমই। আর এদিকে ওর বাবাও বেশ একটা ভালো আজকে লুক দিয়েছে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। দাঁড়ান দাঁড়ান, আগে চলে যাই কনের কাছে, মানে মনুকে কেমন লাগছে সেটা একবার আপনাদের সাথে এক ঝলক শেয়ার করে ফেলি। আর এখানে তো অনেক গেস্ট এসেছে, প্রচুর ভিড় হয়েছে, তারই মধ্যে কোন রকমের ভিড় ঠেল চলে এসেছি মনুর কাছে। আর মনুকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো তারপর সর্বশেষ মানে আমাদেরকে খুব খাওয়া দাওয়ার জন্য ডাকাডাকি হচ্ছিল, কারণ এখনই বরযাত্রী চলে আসবে। তো তার জন্য আমরা তাড়াহুড়ো করে চলে এলাম খাওয়ার এখানে। তার মাঝে চিনিকে একবার খাইয়ে নিয়েছি, তাহলেও চিনি আমার সাথে তো এখন খেতে বসবে, তার জন্য আমরা দুজনেই চলে এসেছি। আর চিনিও আমার পাশে বসে গিয়েছে। আর আজকের খাবার মেনুতে কি কি রয়েছে আমি কিন্তু একে একে আহ সবকিছুই আপনাদের সাথে শেয়ার করছি, পুরোটাই আপনারা দেখে নিন। আর খাওয়ার রান্না বান্না সত্যি খুবই সুন্দর হয়েছিল। আর এদিকে চিনি কিন্তু বসে গিয়েছে একটা ভেজিটেবল চপ নিয়ে। ওকে যখন আমি বলছিলাম যে একদমই দেবেন না ওর হাতে, ও কিন্তু ওদের কাছে ইশারা করে সবগুলোই নিয়ে নিয়েছিল। আর এদিকে চিনি লাস্টে একটা আইসক্রিম নিয়ে এখন চলে এসেছে আইসক্রিম খেতে খেতে। আর চিনি যখন আইসক্রিম খাচ্ছিল ও তো পুরো সেলিব্রিটির মতোই হয়ে গেছিল, কারণ ওকে দেখি পেছন থেকে সবাই মিলে ওই ক্যামেরা করছে, ফটো তুলছে, video করছে, আর ওইদিকে দিব্যি আইসক্রিম খেয়ে যাচ্ছে।
আর এখানে চলছিল ডিজে গানের অনুষ্ঠান। ডিজের গানটা আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমার খুব ভালো লাগতো, কিন্তু কি আর করা যাবে, আমার তো অতটাও এডিটিং জানা নেই যে ডিজে গানটা দিলে কপিরাইট আসবে না কিভাবে। তো যাই হোক, আমি ওই জন্য মিউট করেই ভয়েস ওভার করলাম। সবাই খুব নাচানাচি করেছে আর সবাই খুব মজা করেছে। তো আমারও খুব ইচ্ছে যাচ্ছিল নাচানাচি করতে, তো কোনোভাবে নিজেকে আটকে রাখতে পারি না, একটু একটু নাচানাচি করেছি, করবো না করবো না ভেবে। তো এদিকে চিনি না আইসক্রিম খেতে খেতে কোনোভাবে ঠেলাঠেলি করে ওর আইসক্রিমটা পড়ে গিয়েছে। আর আইসক্রিমটা পড়ে যাওয়ার পরে আর ওনারা নাচতে নাচতে কোনোভাবে পাও দিয়ে দিয়েছিল। তো সেই দেখে চিনির কি কান্না, মানে অসম্ভব পরিমাণ চিনি রেগে গিয়েছিল। আর কতটা কান্না করছে আপনারা নিজের চোখেই দেখুন। আর এদিকে আমি চিনিকে একদমই আইসক্রিমটা খেতে দিতে চাইছিলাম না, কারণ ওর এমনি ঠান্ডা লেগেছিল কিছুদিন আগে, আর এখনো হাঁচু হাঁচু করছিল। তো ওই আইসক্রিম পড়ে যাওয়ার কারণে খুব কান্না করছিল। আর এখন আমি ওকে কোলে তুলে নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছি। ওর তো মন পড়ে রয়েছে আইসক্রিমের দিকে, কখন আইসক্রিম পাবো, আইসক্রিম খাবো। আর এদিকে সবাই এতটাই নাচানাচি করছে, কি আর করা যাবে, আমিও ওই জন্য একটু চিনিকে নিয়েই নাচানাচি শুরু করে দিলাম। আর ডিজেতে তো অসম্ভব পরিমাণে নাচতে খুবই ভালোই লাগে, মানে খুব ইচ্ছে যাচ্ছিল এটা যদি আমার বাপের বাড়ির এখানে হতো তো আমি অনেকই নাচানাচি করতাম, কি আর করা যাবে। তাও শ্বশুর বাড়ি হলেও অতটা কিছু হয় না, তাও অনেকটাই নাচানাচি করেছি। তো মন খুলে যেই নাচটা সেটা করতে পারিনি, তাও যতটা সম্ভব হয়েছে ততটাই নাচানাচি করেছি। এদিকে চিনির আইসক্রিমের জন্য তো চিনি খুবই কান্নাকাটি করছে, কখন ওই আইসক্রিম পাবে, আরো আইসক্রিম নেওয়ার জন্য কান্নাকাটি করছে, কিন্তু ওকে আইসক্রিম দেবো না বলেই ওই ভুলিয়ে রাখা হচ্ছিল। তো লাস্ট মুহূর্তে যখন আমি নাচবো বলে একটু গেলাম, আর এদিকে দেখি তখন আর কেউই নাচানাচি করছে না, ওই জন্য আর সেভাবে নাচানাচি করলাম না। এইদিকে প্যান্ডেলটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এইবার এতটাই সুন্দর প্যান্ডেলটা হয়েছিল, খুব ভালো লাগছিল। তো নাচানাচির মাঝে আবার এই কার্টুন গুলো চলে এসেছিল নাচানাচি করতে। তারপর তো এখান থেকে সবাই সরে গিয়েছিল, নাচানাচি আর করছিল না। তো আর তখন আমার খুব ইচ্ছে যাচ্ছিল নাচানাচি করতে, কিন্তু ওদের জন্য আর সেভাবে আমাদের না নাচাই হলো না। আর এদিকে বরমশাইও চলে এসেছে, যার জন্য কনেকে এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। কনের জন্য আলাদা জায়গায় আলাদা করে একটা বসার জায়গা করা হয়েছে। আর এখানে এখন না আমাদের যে বর আসছে উনিই এখানে বসবেন। তো এখানে ওই যে মনুকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, আর ওর সাথে একটা কথা হচ্ছিল, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা গেল না। আর এদিকে চিনি আইসক্রিম নেই বলে কান্না করে এখন ওর বাবার সাথে উঠে গেছে, আর ওর বাবা ওকে কোলে নিয়ে এখন দাঁড়িয়ে রয়েছে। আর মনু তো আমার সাথে বলছিল যে আমি এখান থেকে সরবো না, আমি তো আমার জায়গা ছাড়বো না। তো যাই হোক, এখন বরের গাড়ি এন্ট্রি নিচ্ছে, আর সবটাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা অবশ্যই দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
আর এই তো আমাদের বরের গাড়িও একদম সামনে চলে এসেছে, আর আমিও পেছন থেকে ভিড় ঠেলাঠেলি করে একদম সামনে এন্ট্রি নিয়েছি, শুধুমাত্র video করব আর কতক্ষণে বরের মুখটা দেখবো সেই জন্যই। আর আপনাদের সাথে শেয়ার করব না সে কখনো হয়। আর এদিকে তো সবাই খুব ভিড় ঠেলে একদম অধীর আগ্রহে অপেক্ষা করছে বরকে দেখার জন্য। আর এদিকে এখন চলছে গাড়ির সামনে, মানে যে আসার পর যে জল ঢালতে হয় না, সেটাই এখন নিয়ম করে পালন করা হচ্ছে। আর এদিকে চলছে সাইডে বম ফাটানো, বাজি ফাটানো, আর কি সবকিছুই আহ আপনাদের সাথে শেয়ার করব। প্রচুর মজা হচ্ছে। আর যারা বরযাত্রী ছিলেন তারা তো অনেকটাই নাচানাচি করে পেছনে আসছে। তো জানি না কতটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো, যতটা সম্ভব শেয়ার মানে চেষ্টা করব আমি আপনাদের সাথে শেয়ার করার। আর আমাদেরও অনেক ইচ্ছে যাচ্ছে যে আমরা এখন ব্যান্ড পায়ের সাথে নেচে নেচে বরকে নিয়ে যাব। আর এই যে সবকিছুই হচ্ছে এখানে বর আসার পর পর বাজি ফোটানো, আর এইগুলোকে কি বলে আমার নিজেরও জানা নেই। তো এখানে চলছে, যাই হোক। আর আমরাও একদম অপেক্ষা করছি যে কতক্ষণে নাচ টাচ করবো, একটু নাচ টাচ করে বরকে নিয়ে যাব। তো এখানে শাশুড়ি মা মানে আমার যে দিদি হয়, তো উনি যাচ্ছেন ওখানে মিষ্টি খাওয়ানোর জন্য গাড়িতে। গাড়িতে যে সমস্ত নিয়ম কানুনগুলো থাকে সেগুলোই এখন পালন করা হচ্ছে। আমার বিয়ের সময় তো আমি দেখতেই পাইনি যে কি কি বরের সাথে নিয়ম কানুন হয়েছিল, তো এখন সব দেখে নিচ্ছি। আর ওই সাইডে গাড়ির সেই সাইডে চলছে নাচানাচি, মানে বরযাত্রীরা যারা এসেছেন তারাই ওইখানে নাচানাচি করছে। সব থেকে ভয়ের একটা কারণ এটা হচ্ছে মেন রোড, একদম মেন রোডের ওপরেই গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সেখানেই চলছে নাচানাচি। কি আর করা যাবে, রাস্তার উপরেই তো বাড়ি। আর লাইটিং গুলো না এতটাই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আর এদিকে আমরাও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচানাচি শুরু করে দিয়েছিলাম, কি আর করা যাবে, ওইখানে গাড়িতে চলছে নিয়ম কানুন, কেউ তো নামছে না, তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নাচানাচি করি। বিয়ে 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 কতদিন থেকে চলছে বিয়ের, বিয়ে বাড়িতে যাবো, এই মজা করবো, এই মজা করবো, আজকে রাতটা পেরিয়ে গেলেই বিয়ে শেষ। তো যতটুকু পারা যায় ততটুকুই একটু মজা করে নিই, যে যা ভাবে ভাবুক যাক, আমরা একটু নাচানাচি করে নিই, সবকিছুকে ভুলে সবকিছুকে পেছনে ফেলেই এখন একটু নাচানাচি করছিলাম। তারপর আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচানাচি করছিলাম। আর রাত্রি না অনেকটাই হয়ে গিয়েছে, ওই সাড়ে এগারোটার মতো বাজছে। তো এখন হচ্ছে উম বর এসেছে। আর আজকে বিয়ের লগ্নটা অনেকটাই দেরিতে, বিয়ের লগ্ন রয়েছে আড়াইটা তিনটে নাগাদ। তো জানি না বিয়ে অবধি অপেক্ষা করতে পারবো কিনা, কারণ চিনিকে নিয়ে এতক্ষণ থাকা তো সম্ভব নয়, কারণ চিনিরও ঘুম পাবে আর চিনিকে কোথায় ঘুম পাড়াবো। আর এদিকে চিনিরও একটা অভ্যেস রয়েছে, মানে ওর কাছে কাউকে ঘুমোতে হবে, না হলে কিন্তু ঘুমোবে না। আর বিয়ে বাড়িতে মানে জানেনই তো সবার বিয়ে বাড়িতেই বাড়িতে কত লোকজন থাকে, সেখানে বাচ্চার কি ঘুম পাড়ানো একটা অসম্ভব ব্যাপার। তো তাই ভাবলাম যে একটু নাচ ফাচ করি, একটু মজা করি, একটু বর আসুক, তারপর একটু সবাই মিলে গল্প গুজব করবো, তারপর বাড়ি চলে যাবো। জানি বিয়েটা দেখা হবে না, কারণ বিয়ে হতে হতে প্রায় চারটা সাড়ে চারটা বেজেই যাবে। আর এখানে এই যে কার্টুন গুলো একটু নাচানাচি করছিল, বেশ ভালো লাগছিল সবাইকে দেখতে। আর সবাই তো খুব মজা করেছে, খুব মজা করেছে। আমি নিজেও খুব মজা করেছি, জানি না এতটা মজা করতে পারবো কিনা, ভাবিনি কখনোই। আর এদিকে মনু এসেছিল বরের সাথে দেখা করা, এটা কিছু একটা নিয়ম রয়েছে গাড়িতে যখন বর বসে থাকবে কনেকে নিয়ে এসে দেখা করানোর জন্য। তো এটাই হচ্ছিল। তো এখন ও চলে যাওয়ার পরে এবার বরকে নামিয়ে নিয়ে যাওয়া হবে। তো এই যে সবাই একে একে রাস্তার ওই পার থেকে আসছে এখানে, আর এখন আমাদেরকে বরকে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে বরকে বসানো হবে ওই স্টেজের ওইখানে। তো চলুন আপনারাও আমাদের সাথে চলুন, বরকে নিয়ে যাওয়া হোক। আর কতক্ষণ ধরে চলবে জানিনি। আর ঠকানোর জন্য অনেক শালি, অনেক শালি রয়েছে, তারা অনেক কিছু প্ল্যানিং করে রয়েছে বরকে কিভাবে ঠকানো যায়, মানে জামাইবাবুকে কি করে ঠকানো যায়। আমাদেরও ইচ্ছে ছিল যা, কিন্তু কি আর করা যাবে, সম্পর্কে তো শাশুড়ি হয়ে গেছি না, তার জন্য আর ঠকাতে যাওয়া যাবে না। আর এখানে যে মনু ঠাকুমা রয়েছে, উনি এখন গিয়েছে রাত জামাইয়ের সাথে গল্প গুজব করতে। এই তো মানে ঠাকুমাদের তো একটা ইচ্ছে থাকেই না যে নাতনি জামাই যখন আসবে তার সাথে অনেক ইয়ার্কি ঠাট্টা মজা করব, কথা বলবো। তো সেরকমই চলছে। ঠাকুমা ওইখানে গেড়ে দুই নাত জামাইয়ের সাথে গল্প গুজব করছে, তার কথাবার্তা চলছে। আর এখানে সামনে চলছে শালিরা কিভাবে জামাইবাবুকে ঠকাবে। ওদের মধ্যে অনেক আয়োজন রয়েছে, কিভাবে ঠকাবে আমিও জানি না। এতটাই ভিড় করছিল, এতটাই টাইম নিয়ে ঠকাতে গিয়েছিল, তত ধৈর্য ধরেনি সামনে গিয়ে দেখি বা কিছু। তো যাই হোক, ওরা হয়তো ঠকাতে পেরেছিল নাকি আমিও জানি না। তো যাই হোক, এই পর্যন্ত আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কিন্তু বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমি শেষ পর্যন্ত বিয়ে অবধি থাকতে পারবো না, কারণ চিনির প্রচুর ঘুম পেয়েছে, তো এখন বাড়ি চলে যাব। দেখি কারোর কাছ থেকে ক্লিপ জোগাড় করে আমি বিয়েটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তারপর এখানে সিজয় কাকিমাদের বাড়িতে চলে এসেছি। তো সিজয় কাকিমা এখানে বলছিল যে আমরা চলো এখন আমরা বাড়িতে এসে নাচানাচি করি। তো অনেকটাই রাত হয়ে গেছিল, আর সেইভাবে নাচানাচি করার ইচ্ছে বা কোনো কিছুই ছিল না আমাদের। হ্যাঁ, তো এখন আমাদেরকে মুনমুন বলছিল যে এখানে দিদিভাই ঘুম রয়ে যাও, থেকে যাও, আর এখানে শুয়ে পড়ো। কিন্তু নিজের বাড়িতে একটা ঘুমানোর মজাটাই আলাদা। তো এইভাবেই এখন এদের সাথে একটু কথাবার্তা হচ্ছিল, ইয়ার্কি ঠাট্টা হচ্ছিল। তো এখন বাড়ি চলে যাব। তো এখন ওই সাড়ে বারোটার মতো বাজে, আর আমি চিনি আর দীপক এই তিনজন মিলেই বাড়ি চলে এসেছি। আর চিনি তো ওর বাবাকে কিছুতেই ছাড়তে চাইছিল না। আর এখন গেট বন্ধ, সবাই বাড়ি চলে এসেছিল। তো ওই যে ওর বাবা মোটরসাইকেল তুলে নিয়েছে, আর আমি এখানে অপেক্ষা করছিলাম দরজা খোলার জন্য। তো একদমই ইচ্ছে করছিল না, কারণ পরে আরো নাচ হবে, ওই মেয়ে সব মেয়েগুলোর যেগুলো রয়েছে ওরা এখন অনেক নাচ গান করবে, কিন্তু চিনির জন্য বাড়ি চলে আসতে হলো। যাই হোক, যদি পাই video ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বিয়ের সময় আর থাকতে পারিনি। আর এই হচ্ছে বিয়ে শুরু হয়েছে, প্রায় তিনটে নাগাদ বিয়ে শুরু হয়েছিল। তো এই ক্লিপগুলো আমি জোগাড় করে নিয়েছিলাম শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এখন হচ্ছে সাত পাকে ঘোরানো হচ্ছে, তারপর হবে শুভদৃষ্টি, মালা বদল, সিঁদুর দান, সবটাই আপনাদের সাথে যতগুলো ক্লিপ পেয়েছি উম অবশ্যই শেয়ার করবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি আমার বক্তব্য রাখা শেষ করছি। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো প্রিয়া, বলো, বলো।
ওম
সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
ওম চতুর্বেদ কুটুম্বিনে
চতুর্বেদ সমর্থিনে চতুর্কুটুম্বিনে ব্রহ্মণে নমঃ।
সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। ওম চতুর্বদ সহস্র চতুর্বেদ কুটুম্বিনে।
বর্ধন সন্ন্যস্ত চতুর্বেদ কুটুম্বিনে।